স্বপ্ন যাবে বাড়ি আমায়, মানে অনেক ভালো লাগতেছিল। অনেকদিন পরে শ্বশুর বাড়িতে যাব, মন খুলে রান্নাবাড়ি করলাম, তারপরে রেডি হয়ে চলে গেলাম শ্বশুর বাড়িতে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে অনেক কাজে ব্যস্ত হয়ে গেলাম, কারণ আজকে বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে যাবে, চলে যাব শ্বশুর বাড়িতে বেশ কয়েকদিনের জন্য। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাকে স্কুলে রেখে এসে শুরু করে দিয়েছি রান্নাবাড়ি। আর যেহেতু আমরা দুপুরের টাইমে চলে যাব, শুধু সকালের খাবারটাই আমি রেডি করতেছিলাম। আর হচ্ছে আপনাদের ভাইয়াও চলে আসছিল আমাদের নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি আতপ চালের কিছু হচ্ছে মানে পোলাও রান্না করতেছিলাম। এই চালের ভাতটা অনেক সময় আমার কাছে বাসমতি চালের ভাতের মতো লাগে, একদম লম্বা লম্বা, ফ্লেভারটাও কিছুটা ওরকমই, যদিও বাসমতি চালের কোনো ফ্লেভার নাই। তো আমি হালকা হলুদ দিয়ে এই পোলাওটা রান্না করি, আর দেখতেও খুবই সুন্দর দেখায়, খাইতেও মজা। তো যাই হোক, আমার আজকের হচ্ছে পোলাওটা একদম পারফেক্ট হয়েছে। অনেক সময় আমার হয় পানি বেশি হয়ে যায়, না হয় পানি একটু কম হয়ে যায়, তবে আলহামদুলিল্লাহ আজকে আমি একদম সুন্দরভাবে পারছি। তো এদিকে হচ্ছে আমি একটু তেলে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, কারণ আমি এখানে কবুতরের মাংস রান্না করব। আমাদের মাঝে মধ্যে কবুতরের মাংস খাওয়া হয়, যেহেতু বাড়িতে আমাদের অনেক কবুতর আছে। তো এখানে আমি সবগুলো মশলা সুন্দর করে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। মশলাগুলো যতটা সুন্দরভাবে কষানো হবে, মাংসগুলো কিন্তু ততটাই টেস্টি হবে। তো যাই হোক, যখন তেলটা উপরে উঠে আসছে তখন আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিলাম। এখানে দুইটা কবুতর ছিল, আর বোঝেনি তো কবুতরের মাংস কতটাই মানে হবে, আর ছোট ছোট যেহেতু, আর কবুতরগুলো কিন্তু অনেকটা তৈলাক্ত ছিল, আর যেহেতু একদম তাজা কবুতর ছিল, এজন্য ভাবছিলাম যে একটু আমি হচ্ছে কবুতরের পাতলা ঝোল বানাবো। তো এখানে আমি আগে থেকেই কিছুটা আলু কুচিয়ে সুন্দর করে আমি হচ্ছে তেলেতে মানে ভেজে রাখছিলাম আলুগুলো। আর কবুতরের মাংস হোক, যে মাংসতে আপনারা আলু দিবেন একটু ভেজে দিলে কিন্তু অনেকটা মানে মজা লাগে। তো এখন আমি আলুগুলোর সাথে মশলার সাথে মাংসের সাথে সুন্দর করে কষায় নিচ্ছিলাম। রান্না শেষে আরও অনেক কাজকর্ম আমার এখনও রয়েই গেছে, মানে আমি এখনও ব্যাগই গুছাইনি। আর যেহেতু হচ্ছে আমরা তিনজনের জামা কাপড় নিতে হয়, আমার দুই বাচ্চা প্লাস আমার অনেক কাপড় নিতে হয়। আর এবার তো অনেক দিনের মনেই চলে যাব, প্রায় দুই তিন তারিখের মনে আর কি। এই জন্য মানে ভাবছিলাম যে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে তারপর বাকি কাজকর্মগুলো করব। তো এদিকে হচ্ছে আমি একটু কিছু গোটা মানে পটল নিয়ে নিয়েছি, পুরাটুক ফ্রাই করে নিচ্ছি। এই পটল ফ্রাই কিন্তু অনেক মজা লাগে, আমি এর পুরো রেসিপিটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। পটল ফ্রাইয়ের পরে আমি চারটা ডিম হচ্ছে ফ্রাই করে নিচ্ছিলাম। আর দেখেন না আমার চুলার অবস্থা কি করে ফেলছি আমি তেল ছিটিয়ে, তো এরকমই হয়, পরে আবার ক্লিন করে ফেলি। তো যাই হোক, এই তো আমার কবুতরের মাংস রান্নার ডান, এটা হচ্ছে ফাইনাল লুক আর কি।
তো যেহেতু পাতলা ঝোল বানাইতে চাইছিলাম সেটা আর হয় নাই। আর এটা হচ্ছে আমার পটল ফ্রাই আর হচ্ছে ডিম ফ্রাই। তো যাই হোক, ওই পোলার সাথে এগুলা খাইতে বেশ মজা লাগে। তো এখন হচ্ছে মানে খাওয়া দাওয়ার অনেকটা পরে আপনাদের ভাইয়া যেহেতু একটু বাইরে গেছে, এই চান্সে আমি একটু দুধ খেয়ে নিচ্ছিলাম। আর বেশ কয়েকটা দিন হলো শরীরটা খুবই খারাপ, পুরো আমার চোখের নিচে কালো হয়ে গেছে, তারপরেও কিছুই করার নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আমি। তো এদিকে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে একদম প্যাকিং ট্যাকিং করে আমি বসেছিলাম, আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম। এদিকে আমার ব্যাগ গোছানোও শেষ, দুটা ব্যাগ অলরেডি হয়ে গেছে, একটা বড় এবং একটা ছোট। তো হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিয়ে দিব। আর এই তো আমার হচ্ছে বেডরুমের মানে অবস্থা আর কি, কোথাও যাওয়ার আগে এগুলোই হয়। আর ওই যে আমার ছেলে কর্নারে বসে চুপটি করে ফোন দেখতেছিল আপন মনে। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।